সাঈদী যেদিন ষড়যন্ত্র করে মারল, ওই দিন একটু দোয়ার জন্য দ্বিতীয় দিন এক জায়গায় গেছি, মনে মনে দোয়া করছি, স্পষ্ট করতে পারি নাই, মনে আছে এখনো। যদি সাঈদীর জন্য দোয়া করা হয়, আল্লাহ তুমি জান্নাত নসিব করো, সঙ্গে সঙ্গে আমি অ্যারেস্ট হয়ে যাই। এই জন্য শুধু আমি না, হাজারো ওলামা একরাম জেলে বন্দি হয়ে গেছে দোয়া করার জন্য। জালে সাঈদীকে যেই আইনমন্ত্রী, আমি তো দেখছি ভিডিওর মধ্যে আইনমন্ত্রী যেই আইনের ফালাইয়া দেলোয়ার সাঈদীর ব্যাপারে যে মানে তারা যখন মানে যেভাবেই মারছে, তো সবাই জানেন ওই জায়গায় যে ব্রিফিং করছে আইনমন্ত্রী, আজকেও দেখবেন সেই ব্রিফিংয়ের মধ্যে যেভাবে মানে ষড়যন্ত্র ব্রিফিংটা সে করছে সাঈদীর মানে মারা যাওয়ার পরে, দেখেন আজকে আমার মাওলায় কত বড় কাদের, কত বড় কুদরত, শুধু মাওলার এই কুদরতে তাকাইয়া দেখেন, একটা বছর যাইতে পারে নাই, 14ই দিবাগত রাত্রে সাঈদী ইন্তেকাল হয়ে গেছে, দিবাগত রাত্রে। আর এই রাত্রে আল্লাহর ফজল করে এই আইনমন্ত্রীর হাতের মধ্যে হ্যান্ডকাপ কে বান্ধা যেন ফালাইছে, নুহু নবীর নৌকার মধ্যে উড়াইছে। নুহু নবীর নৌকা হাত বান্ধা কে বান্ধে থুয়েছে আল্লাহ পাক জানে। ওই রাত্র 6টার মধ্যে তাকে আইনের মধ্যে, ওই আইনের মধ্যে ওই হ্যান্ডকাপ লাগাইয়া, ওই ডান্ডা বাড়ি লাগাইয়া, ওই পোশাক পরাইয়া, আমার মাওলায় কত বড় কুদরতের মাওলা, কত বড় বিচারের মাওলা, ওই এজলাসের মধ্যে উঠাইয়া ডান্ডা বাড়ি দিয়ে ওই আইনের মধ্যে তাকে ঢুকাইয়া চাইছে মাত্র 10 দিন, মঞ্জুর হয়েছে মনে হয় যেন 12 দিন, 10 দিন, 10 দিনেই মঞ্জুর হয়ে গেছে। দেখেন আমি এতটুকুই বলতেছি, আমার মাওলার খেলা কেবল শুরু হয়ে গেছে। কাজেই লাহামা কাসাবাত আলাইহা মাক্তাসাবাত, যেমন কর্ম তেমন ফল তার ভোগ করতে হবে। এজন্য আর একটা কথা মনে রাখেন, আমি বলি, আলেমের জুলুমের সীমা আছে, সীমা যখন অতিক্রম করে যায় তখন লাহামা কাসাবাত আলাইহা মাক্তাসাবাত, তখন তার রেজাল্ট ফলাফল তার ভোগ করা লাগে। আমার মাওলার কি খেলা, কাদের কুদরাত দাঁড়ি হবসে খাহিয়া কুনি, মুর্দারা জেন্দা কুনিয়া জেন্দারা মুর্দা কুনি। মাওলা কাল খেলা পাতাইয়া বইয়া রইছে। আল্লাহ নদিন আমারও গেছে, আমারও মনে আছে, বাড়ির থেকে ব্যাগটা লইয়া বের হয়েছে মাহফিলে রওনা করিয়া, এই আগুরপুর পর্যন্ত গেছি, হোসনাবাদের ওপার যামু। কিছুক্ষণ পরে ফোন দিয়েছে, কইলে আওয়ামী লীগের সেক্রেটারি আসছে, জায়গার মাহফিল হবে না হুজুর, আপনি রিটার্ন চলে যান। এরকম এই 15 বছর যে কত মাহফিল আমার কামাই গেছে, কত জায়গায় ফেরত আসছি, কত জায়গায় কথা বলতে পারিনি, হাজির হইছি, কথা বলার সুযোগ ছিল না। এমনকি আমার জীবনে এই প্রমাণও আছে যে হাত উঠিয়ে দোয়া করবো, রব্বানা যালামনা।